সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় ভালো আছি। আমি আজকে নিয়ে আসলাম নোয়াখালী অঞ্চলে বানানি বা ভর্তা বলে এটাকে। এখানে নিয়ে নিয়েছি একটা কলার মোচা আর ডুমুর নিয়ে নিলাম, কাঁচা কলা নিয়ে নিয়েছি আর হয়েছে গাব নিয়ে নিয়েছি। কার কার এলাকায় এই ভর্তাটা খায় জানাবেন। তো আমি এখন কলাটা ছুলে নিব। কলাটা ছুলে আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই একটা লাইক কমেন্ট দিয়ে সাবস্ক্রাইব দিবেন আর সাথে থাকা বেল বাটনটা চাপ দিয়ে রাখবেন। আর যারা আমার ভিডিওটি প্রত্যেকদিন দেখেন তাদেরকে যেন অসংখ্য ধন্যবাদ। এখন আমার গাবগুলা, কলা, গাব, ডুমুর এগুলা কাটা সব শেষ। এখন আমি পরিষ্কার করে ধুয়ে নিব। আর এখন এই যে মোচাটা যেগুলো বাড়তি এগুলো ফেলে দিব, আর ভিতরের কচিটা, কচি অংশটা এই যে এগুলো নিয়ে নিব, নিয়ে পরিষ্কার করে ধুয়ে নিব। ধুয়ে আমি এটা কুচি কুচি করে কেটে নিব। নোয়াখালী মানুষেরা দেখলে হয়তো চিনতে পারবেন যে আমাদের অঞ্চলে এই খাবারটা জনপ্রিয় একটা খাবার। এটাকে বানানি বলে, নোয়াখালী অঞ্চলে বানানি বলে। আমরা কুচি কুচি করে সব কেটে নিব, কলাটাও কুচি কুচি করে কেটে নিব। এখন এটা খেতে অনেক দারুণ, দেখতে হয়তো অসুন্দর দেখা যাচ্ছে কিন্তু খেতে অনেক মজা। আপনারা একবার ট্রাই করে দেখবেন। আমরা বাড়িতে গেলে, দেশে গেলে এভাবে মাঝে মধ্যে এটা বানিয়ে খাই, অনেক মজা লাগে। গাবটা আমার কাটা শেষ, আমি অফ ক্যামেরায় ডুমুরটা সেচু করে নিয়েছি। আর এখানে দিয়ে দিব বাজার থেকে কিনে আনা দু টাকা দামের বড়ের আচারগুলো দিয়ে দিলাম, চারটে দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম তেঁতুলের চাটনি। এখন আমের আচার দিয়ে দিব, রসুন বাটা দিয়ে দিলাম, মরিচ গুঁড়ো দিব এবং স্বাদ মতো লবণ দিব। দিয়ে ভালোভাবে মিক্স করতে হবে এটাকে। খেতে অনেক মজা, আপনারা একবার ট্রাই করবেন। এই যে আমার মাখা বা বানানিটা করা শেষ, খেতে কিন্তু অনেক ভালো লাগছে।
সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।